হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আর এর আগেও আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে খুব কম সময়ের ভিতরে কীভাবে আপনারা লোগো তৈরি করবেন। আজকেও আমি আপনাদেরকে সেম ক্লাসটাই দেখাবো যে আসলে কম সময়ের ভিতরে কীভাবে আপনারা খুব সহজেই লোগো তৈরি করতে পারবেন। আপনাদের প্রয়োজনে আপনাদের যে কোনো পেজের জন্য অথবা যে কোনো প্রতিষ্ঠানের জন্য খুব কম সময়ে কীভাবে একটি লোগো কাস্টমাইজ করে নিজের লোগো হিসেবে ব্যবহার করতে পারবেন, আজকে আমি আপনাদেরকে খুব সেটাই দেখাবো। আজকে আমি আপনাদেরকে এই লোগোটা কাস্টমাইজ করে দেখাচ্ছি। আসলে canva র মধ্যে লোগো কাস্টমাইজ করা একদমই খুবই সহজ। হ্যাঁ, এটা আসলে যে কেউ পারবে। সেটা স্বাভাবিক একটা কাজ, আসলে না পারার মতো কিছুই নেই। কাস্টমাইজের সাবজেক্ট এর আগেও আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাইছিলাম, তারপর আজকে দেখাচ্ছি। ওকে, এই যে আপনার লোগো এটা, আপনি চাইলে এটাকে সঠিক জায়গায় রাখতে পারেন। এখানে দুইটা কালার আছে, আপনি চাইলে কালারটা চেঞ্জ করে নিতে পারেন। একটা ব্ল্যাক আছে, একটা হোয়াইট দিতে পারেন। যে হোয়াইট হয়ে গেছে, তারপর একটা নীল কালার দিতে পারেন। আপনি আপনার মনের মতো করে কালার চেঞ্জ করতে পারবেন এখানে দেখেন, এই যে। সো আসলে যদি 3D দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই অনেক সুন্দর একটা ম্যাচিং করতেছে, এটা হাইলাইট হয়ে যাচ্ছে। যদি 3D দিতে চান, এখানে যে অনেক রকমের কালার আছে দেখেন। আসলে যেটা ভালো লাগে আপনাদেরকে, আপনারা সেটা ইউজ করবেন কালারের সঙ্গে। সো আসলে এটা খুব ডিপ হয়ে যাচ্ছে। একটু দেখি 3D ডিজাইনের। ওকে, এটা আমি দিলাম। আর ব্ল্যাকের জায়গায় অন্য একটা কালার দেই। এটা ভালো লাগতেছে না, এটাও ভালো লাগে না। দেখা যাক কোন কালারটা আসলে ম্যাচ করে। দুইটাই এক হয়ে যাচ্ছে, এটা আরো ভালো লাগে না। ওকে, আর ব্ল্যাকটাই ভালো লাগে। সো দেখেন, আগে থেকে কিন্তু লোগোটা আপনারা এখানে ছোট বড় করতে পারবেন। এখন অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে আপনি আপনার কোম্পানি বা প্রতিষ্ঠানের নাম দেন, হয়ে যাবে। এখানে আমি নাম দিলাম MRF Mamun. Mamun, আমি আমার ইউটিউব চ্যানেলের নামটাই দিয়ে দিলাম। এটাকে একটু আমি বড় করে নেই। আপনারা চাইলে নামটাকেও কালার পরিবর্তন করে নিতে পারেন। বোল্ড করব না কি করবো এটা দেখা যাক। হোয়াইট কালার তো আছেই মনে হচ্ছে। দেখা যাক। না, ওইটা দিলে অবশ্য ভালো দেখা যাবে না, হোয়াইটই অনেকটা ভালো দেখা যাবে মনে হচ্ছে। যাক, তারপর আমি এই কালারটা দিয়ে এইটা দিয়ে দেখি। যাক, অনেকটা ভালো লাগতেছে অবশ্যই এটার সাথে। MRF Mamun. Okay, new channel 2025।
নিউ চ্যানেল CSA channel 2025। ওকে, হয়ে গেল। এটা আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারেন, এখানে রাখতে পারবেন, আপনার মনের মতো করে যেখানে রাখলে ভালো হবে আপনি এখানে সেখানে রেখে দেবেন। এই যে লোগো হয়ে গেছে আমাদের। এখন এই যে আপনি শেয়ার বাটনে যান, ডাউনলোড আছে, ডাউনলোডে ক্লিক করেন, ডাউনলোডে চাপলেন, ডাউনলোড হয়ে গেল। ইজি, একদম ইজি। আসলে সব ডিজাইন সবাই করতে পারবে। আসলে canva দিয়ে ডিজাইন করা খুবই সহজ, যতটা না আপনাদের ফটোশপ অথবা ইলাস্ট্রেটর দিয়ে অনেকটা কঠিন হয়, সে হিসেবে canva দিয়ে ডিজাইন করা অনেকটাই সহজ হয়ে যায়। চাইলে আপনারাও করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনারা এই canva ব্যবহার করে কিভাবে আসলে কার্টুন ভিডিও তৈরি করবেন। ক্লাসটা খুবই ইন্টারেস্টিং মনে হয় হবে। তবে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের খুব তাড়াতাড়ি শেখানোর জন্য আসলে কিভাবে আপনারা canva দিয়ে একটা সুন্দর কার্টুন ভিডিও তৈরি করতে পারেন, 5 মিনিটের ব্লগিং শুরু করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, যদি ভালো লাগে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।